সুপ্রিম কোর্টের রায়ে আমেরিকার প্রেসিডেন্ট সীমাহীন ক্ষমতার অধিকারী হয়েছেন। এর ফলে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিরা চাইলেই চরম বেপরোয়া হয়ে উঠতে পারবেন। সোমবার ট্রাম্পের দায়মুক্তির দাবি নিয়ে সর্বোচ্চ আদালতের রায়ের প্রতিক্রিয়ায় এসব কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, এই রায় আমেরিকার প্রতিষ্ঠাকালীন মূলনীতিতে আঘাত করেছে, যা আইনের শাসন এবং গণতন্ত্রের জন্য ক্ষতিকর। প্রেসিডেন্ট বলেন, supreme court বিপজ্জনক নজির স্থাপন করেছে। বিচারপতি সোনিয়া সটোমায়ের পর্যবেক্ষণ উল্লেখ করে বাইডেন বলেন, এই রায়ের প্রেক্ষিতে রাজার মতো ক্ষমতাবান হয়ে আইনের ঊর্ধ্বে উঠে গেলেন দেশের প্রধান নির্বাহী।
ক্যাপিটল দাঙ্গায় একদল উন্মত্ত জনতাকে উস্কে দিয়ে কিংবা জর্জিয়ায় নির্বাচনী ফলাফল উল্টে দেওয়ার চেষ্টায় বেশ কিছু নিরেট প্রমাণ থাকার পরও নিজেকে দায়মুক্ত হিসেবে দাবি করে আসছিলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবির প্রেক্ষিতে সোমবার রক্ষণশীল বিচারপতিদের নিয়ন্ত্রণাধীন supreme court ঐতিহাসিক এবং মাইলফলক যে রায় দিয়েছে তাকে বিপজ্জনক নজির হিসেবে উল্লেখ করলেন president Joe Biden.
The only limits will be self-imposed by the president alone.
সর্বোচ্চ আদালতের রায়ের প্রতিক্রিয়ায় হোয়াইট হাউসে জো বাইডেন বলেন, কিছু নীতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকা, আর তাতে বলা হয়েছিল এই দেশে কোনো রাজা থাকবে না, আইনের সামনে সবাই সমান, কেউই আইনের ঊর্ধ্বে নন, এমনকি প্রেসিডেন্টকেও জবাবদিহি করতে হবে।
Each of us is equal before the law. No one, no one is above the law.
কিন্তু দায়মুক্তি নিয়ে সোমবার সুপ্রিম কোর্টের রায় সেই মৌলভিত্তিকে আমূল বদলে দিয়েছে, যেখানে একজন প্রেসিডেন্টকে সীমাহীন ক্ষমতার অধিকারী করা হয়েছে। শুধু নিজের কাছে ছাড়া আর কাউকেই জবাবদিহি করতে হবে না তার।
That fundamentally changed for all practical purposes.
ফলে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিরা চাইলে চরম বেপরোয়া হয়ে উঠতে পারবেন। বাইডেন বলেন, প্রেসিডেন্সির গুরুত্ব তার জানা রয়েছে, তিনি জানেন কোথায় থামতে হবে, কিন্তু সবার কাছে তা আশা করা যাবে না। এজন্য উচ্চ আদালত সেই জবাবদিহিতার জায়গা তৈরি করবে বলেই বিশ্বাস রেখেছিলেন তিনি।
This is a fundamentally new principle, and it's a dangerous precedent.
Biden জোর দিয়ে বলেন, মূলনীতিতে আঘাত করে এই রায় আইনের শাসন এবং গণতন্ত্রকে বিপন্ন করেছে। বিচারপতি সোনিয়া সটোমায়রের পর্যবেক্ষণ উল্লেখ করে বাইডেন বলেন, এই রায়ের প্রেক্ষিতে রাজার মতো ক্ষমতাবান হয়ে আইনের ঊর্ধ্বে উঠে গেলেন দেশের প্রধান নির্বাহী।
Associate the American people dissent. I dissent.
সাম্প্রতিক সময়ে উচ্চ আদালতে ভোটাধিকার, নাগরিক অধিকার ও নারীর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে জানিয়ে বাইডেন বলেন, 4 বছর আগে তার পূর্বসূরি ট্রাম্প জনতাকে লেলিয়ে দিয়েছিল ক্যাপিটল ভবনের দিকে, ঝুঁকিতে ফেলে দিয়েছিল তৎকালীন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স এবং হাউস স্পিকার ন্যান্সি পেলোসি সহ আইন প্রণেতাদের জীবন। দেশ বিদেশের অগণিত মানুষ তা স্বচক্ষে দেখেছে।
To stop the peaceful Transfer of power. We all saw with our own eyes.
মাত্র 4.5 মিনিটের বক্তব্যে প্রেসিডেন্ট বলেন, নভেম্বরের আগেই আমেরিকার জনগণ আদালতের কাছে জানতে চেয়েছিল 2021 সালের 6 জানুয়ারি ঠিক কি হয়েছিল। এখন জনতাকেই নির্বাচনের ব্যালটের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে সহিংসতায় মদদ দেয় ডোনাল্ড ট্রাম্পের পরিণতি কি হওয়া উচিত। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।